দেশি মুরগিকে ফিড ছাড়া এই খাবারটি খাওয়ান, আগে যে মুরগি 10টি ডিম দিত সেই মুরগি এখন টানা 30টি ডিম দিবে, যেটা ফলো করে আমি আমার দেশি মুরগির ডিম উৎপাদন বাড়িয়েছি 3 গুণের বেশি। আপনি কি জানেন আমাদের দেশি মুরগিগুলো এত কম ডিম দেয় কেন? এর উত্তরে অনেকেই বলতে পারেন আমার মুরগিকে ঠিকঠাক মতো খাবারই দেই না, তাই দেশি মুরগি যা ডিম দিচ্ছে তাতেই আমি খুশি। আপনি জেনে অবাক হয়ে যাবেন, দেশি মুরগির ডিম দেওয়ার ক্ষমতা কিন্তু এতটা কম নয় যে সারা বছরে মাত্র 50 থেকে 60টি ডিম দিবে। তাই দেশি মুরগিকে 3 গুণ বেশি ডিম দেওয়ার জন্য কিছু গোপন রহস্য আছে যা অনেকেই জানে না, এমনকি কোনো ডাক্তারও আপনাকে বলবে না। চিন্তা করবেন না, আপনার ভাই আছে আপনাদের সাথে। আজকে আমি দেশি মুরগির 3 গুণ বেশি ডিম দেওয়ার একটি গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করে আমি আমার দেশি মুরগিগুলোর ডিম উৎপাদন বাড়িয়েছি 3 গুণের বেশি। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। দেশি মুরগিগুলো আমাদের গ্রামীণ অর্থনীতিতে অনেক ভূমিকা পালন করে থাকে, কারণ এই দেশি মুরগিগুলো সাধারণত বাড়ির গৃহিণীরা পালন করে থাকেন। অনেক মা বোন আছেন যারা এই দেশি মুরগি পালন করেই তাদের সংসারের ছোট ছোট কাজগুলো করে থাকেন, নিজের হোক বা বাচ্চাদের হোক শখ বা আবদারগুলো পূরণ করে থাকেন এই দেশি মুরগির ডিম বিক্রি করেই। কি কাজ করলে বা কিভাবে দেশি মুরগি পালন করলে আমরা সর্বোচ্চটা পেতে পারি এই বিষয়ে কিন্তু অনেক দিন ধরেই গবেষণা হয়ে আসতেছে। আমিও দিন দিন শেখার চেষ্টা করতেছি। সেই চেষ্টা থেকেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যেইভাবে আমি আমার দেশি মুরগির ডিম উৎপাদন বাড়িয়েছি 3 গুণের বেশি। খেয়াল করে দেখবেন যে সকল মহিলারা দেশি মুরগিগুলো পালন করে থাকেন তারা কিভাবে পালন করে। সকালে ঘুম থেকে উঠেই হয়তো সামান্য কিছু খাবার দেন, আবার সন্ধ্যার সময় কিছু খাবার দেন মুরগিগুলোকে বন্দি করার জন্য। এর মাঝখানে কিন্তু আর তেমন কোনো খাবারই দেয় না। তার ফলে মুরগিগুলো নানান জায়গা থেকে খুঁজে পোকামাকড় যা খাবার পায় তা দিয়েই তারা দিন পার করে। এতে করে কিন্তু মুরগির শরীরে অনেক পুষ্টির একটা ঘাটতি থেকে যায়। তো আপনি মুরগি যেভাবেই পালন করেন সেভাবেই পালবেন, তবে আজকের ভিডিওটা দেখে কিছুটা নিয়ম পরিবর্তন করে নেবেন। যেমন আপনি প্রতিদিন সকালে মুরগিকে যে বাসি ভাতটা দিচ্ছেন সেভাবেই দিবেন, কিন্তু সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ভাতটাকে পান্তা ভাত করে দিবেন। এখন প্রশ্ন করতে পারেন, বাজারে এত এত দামি খাবার থেকে আমি কেন পান্তা ভাত খাওয়ানোর কথাই বলতেছি? কারণ এই খাবারে আছে এমন জাদু যা হাজার টাকার ঔষধও পাবেন না। কিভাবে? আমরা সাধারণত যে ভাত খাই সেখানে আমরা সর্বোচ্চ শর্করা পেয়ে থাকি, কিন্তু এই ভাতটাকেই যখন আমরা সারা রাত ভিজিয়ে রাখি, তারপর সেই ভাতটা যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু এটা থেকে মুরগি আলাদা কিছু পুষ্টি ও এনার্জি পাবে। মুরগির পেটটাও ভালো থাকবে, ফলে মুরগিও সতেজ থাকবে। সহজ একটা হিসাব হচ্ছে, মুরগি সুস্থ থাকলে মুরগির ডিম উৎপাদন বেড়ে যাবে। তো পান্তা ভাতে এমন কি আছে যা মুরগির ডিম উৎপাদন এত বাড়িয়ে দিবে? কারণ পান্তা ভাতে থাকে প্রাকৃতিক প্রোবায়োটিক্স, যা হজম শক্তি ও পুষ্টি গ্রহণের ক্ষমতা দুটোই বাড়িয়ে দেয়। পান্তা খাওয়ালে মুরগির কি লাভ হবে? পান্তা ভাতে ভিটামিন বি কমপ্লেক্স, ক্যালসিয়াম, প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। আর মুরগির জন্য সবচেয়ে বেশি যেটা দরকারি সেটা হচ্ছে প্রোবায়োটিক্স, যা পান্তা ভাতে অনেক বেশি থাকে, যেটাকে আমরা উপকারী ব্যাকটেরিয়া হিসেবে চিনে থাকি। মুরগি যখন পান্তা খাবে তখন তার শরীরে কিন্তু প্রোবায়োটিক্স এর পরিমাণ অনেক বেড়ে যাবে।
ফলে মুরগির পেটটা অনেক ভালো থাকবে, মুরগির স্বাস্থ্যও কিন্তু দিন দিন অনেক ভালো থাকবে। তাই সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন চেষ্টা করবেন মুরগিকে পান্তা ভাত খাওয়ানোর জন্য। তবে কিন্তু শুধু পান্তা ভাতেই কাজ হবে না, এর সাথে দিতে হবে আরো একটি প্রাকৃতিক মহা ঔষধ। তো যাই হোক, এইভাবে যদি আপনি 2 মাস খাওয়াতে পারেন, দেখবেন যে আপনার দেশি মুরগি আগে যেই ডিম উৎপাদন ক্ষমতা ছিল তার থেকে 3 গুণ বেশি ডিম দেওয়া শুরু করবে। অনেকেই মনে করে থাকেন শুধু পান্তা ভাত খাওয়ালেই হয়তো আমার মুরগি 3 গুণ বেশি ডিম দিবে, তা কিন্তু না। পান্তা ভাতের সাথে এই খাবারটি দিবেন এবং আমি পান্তা ভাতের সাথে যে খাবারটি খাইয়ে আমার মুরগির ডিম উৎপাদন 3 গুণ পর্যন্ত বাড়িয়েছি, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।